নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আমার এই আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে চোদ্দোশো বত্রিশ বার্ষিক রাশিফল। আজকে চারটি রাশি নিয়ে আলোচনা করব, মেষ, বৃষ, মিথুন এবং কর্কট। এদের চোদ্দোশো বত্রিশ কেমন যাবে? আমি এই ভিডিও শুরু করার আগে কয়েকটি কথা বলছি। যাদের এই যে দোষগুলোর কথা বলবো, এই দোষগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে সেই সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। আপনারা মোটামুটি সবাই জানেন মেষ রাশির এখন শনির সাড়ে সাতি শুরু হয়েছে এবং তার সঙ্গে মানে সমস্ত রাশির ক্ষেত্রেই এবার বলি, কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, বিষ যোগ, কেমনদ্রুম যোগ, গুরু চণ্ডালী দোষ, শ্রাপিত দোষ যা প্রারব্ধ কর্মের জন্য হয়ে থাকে, শ্রাপিত দোষ, সাধু সর্পদোষ, নাশ যোগ, পুনর্ফু যোগ, বিষ বিষক্রিভ যোগ, গণ্ডযোগ, অতিগণ্ডযোগ, ব্যাঘাত যোগ, বৈধৃতি যোগ, শূলযোগ, বজ্রযোগ। এই সমস্ত দোষগুলো যদি থাকে আপনারা অতি অবশ্যই প্রতিকার বিধান করুন। এই বছর বৃষরাশির কিন্তু খুব ভালো সময়, এটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। জন্মছক যদি ঠিকঠাক মতো বিচার বিশ্লেষণ করে প্রতিকার বিধান করেন শাস্ত্রীয় মতে, তাহলে অতি অবশ্যই সুফল পাবেন। আমি এবার মূল আলোচনায় ঢুকছি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির ভাগ্য কিন্তু এই মানে কি বলবো মিশ্র। শনির সাড়ে সাতি চলছে, সবার তো আর প্রবলভাবে খারাপ হবে না, কিন্তু জাতচক্রের যদি কিছু দোষ ত্রুটি থাকে এগুলোর প্রতিকার বিধান অতি অবশ্যই করা প্রয়োজন, না হলে কিন্তু শনির সাড়ে সাত থেকে সাড়ে সাতিতে বিষময় ফল পাবেন।
অপ্রত্যাশিত কিন্তু আপনাদের অভাবনীয় সুযোগ আপনারা পেয়ে যাবেন, যদি কিনা দোষে মানে জন্মছক জন্মছকে নেটাল চার্টে যদি আপনাদের কোনো দোষ ত্রুটি না থাকে। গুরু কৃপায় কিন্তু আপনাদের ভাগ্য উন্নতি হবে। কর্ম কর্মক্ষেত্রে জটিলতা ও মতবিরোধের সৃষ্টি হওয়ার যোগ দেখা যায়, কিন্তু যারা চাকরি বাকরি করছেন তাদের কিন্তু পদোন্নতি হবে, ব্যবসার উন্নতি যোগ রয়েছে, প্রভাব প্রতিপত্তি কিন্তু বজায় থাকবে। আর্থিক দিক থেকে উন্নতির যোগ কিন্তু রয়েছে। ওই যে বললাম, যদি অশুভ যোগ থাকে বা জন্মছকের অন্য কোনো গ্রহগত দোষ থাকে তাহলে সেগুলোর প্রতিকার বিধান করুন, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। ব্যয় হবে কিন্তু প্রচুর, যেমন আয় হবে তেমনি ব্যয় হবে। জমা অর্থ কিন্তু খরচ হয়ে যাওয়ার যোগ রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে মুনাফা হওয়ার যোগ রয়েছে। শিক্ষা শিক্ষার অনুকূল পরিবেশ, কিন্তু অমনোযোগী হওয়ার সম্ভাবনা আছে। শনির সাড়ে সাতি যদি চলতে থাকে তাহলে সেটা আরও বেশি হবে। উচ্চ বিদ্যার্থীদের জন্য শুভ, চিকিৎসক, শিল্পী, শিক্ষকদের জন্য কিন্তু শুভ। বয়স্কদের পরিবার পরিবারের কথা বলি, বয়স্কদের নিয়ে একটু চিন্তা থাকবে। বয়স্কদের শারীরিক দিক থেকে অসুবিধা হবে, পারিবারিক অশান্তির কিন্তু যোগ রয়েছে। প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে, এমনকি প্রেম করে বিয়েরও যোগ রয়েছে। ভ্রমণ যোগ, এগুলো লক্ষ্য করা যায়। স্বাস্থ্য, পায়ে চোট লাগার সম্ভাবনা আছে, পায়ের সমস্যা হবে, অস্থি ভঙ্গের যোগ রয়েছে, হাড়ের সমস্যা হবে, বাতের সমস্যা হওয়ারও যোগ রয়েছে, মাথার সমস্যা হওয়ার যোগ রয়েছে, চোখ, পেট, লিভার এগুলোর রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র, দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র, মা দুর মা দুর্গার মন্ত্র জপ করবেন, স্তব পাঠ করবেন, হনুমান মন্ত্র, শিবের মন্ত্র পাঠ করবেন, শিবকে প্রতিদিন পুজো দেওয়ার চেষ্টা করবেন, না পারলেও প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালবেন এবং বেলপাতা নিবেদন করবেন। বৃষরাশি, বৃষরাশির প্রথমেই বলি, বৃষরাশির কিন্তু শুভ সময়। এই শুভ সময়টাকে আপনারা কাজে লাগান। যদি কোনো সমস্যা থাকে তার প্রতিকার বিধান করুন।
আপনারা কিন্তু আমাকেও ফোন করতে পারেন প্রতিকার বিধান করার জন্য, আমিও করে থাকি। বিভিন্ন গ্রহগত সমস্যা, বিভিন্ন দোষের প্রতিকার বিধান করুন, সুফল পাবেন। ভাগ্য কিন্তু শুভই যাবে বৃষর। প্রতিষ্ঠা, শ্রীবৃদ্ধি, আর্থিক শুভ, সামাজিক দিক থেকে শুভ, মান সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ, এগুলো মানে আর্থিক এবং সামাজিকভাবে আপনারা কিন্তু ভীষণ শুভ ফল পাবেন। ব্যবসায় শ্রীবৃদ্ধি কর্মের দিক থেকে বলা যায়, প্রসার এবং মুনাফা হবে ব্যবসার। হুম আকস্মিক উন্নতি, অর্থপ্রাপ্তি এগুলো যোগ হয়েছে, যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে এবং কিন্তু বদলি হওয়ার যোগও কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসার উন্নতি এবং প্রসার এ কিন্তু হবেই। আপনারা আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন ব্যবসায়, ব্যবসার কিন্তু শ্রীবৃদ্ধি হবে। সঞ্চিত অর্থ কিন্তু বৃদ্ধি পাবে। পারিবারিক সূত্রে কিন্তু অর্থ লাভ হওয়ার যোগ রয়েছে। জমি সম্পত্তি এগুলো কেনা বেচার মাধ্যমে কিন্তু আপনারা যথেষ্ট মুনাফা লাভ করবেন। ঋণ কিন্তু আপনাদের যদি থেকে থাকে শোধ হয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে শুভ ফল পাবেন। শিক্ষা, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, যারা ম্যানেজমেন্টের পড়াশোনা করছেন, প্রযুক্তি এবং অর্থনীতি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু বেশ শুভ। এবং এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও শুভ ফল পাওয়া যাবে। শিক্ষার্থীদের সফলতা যোগ রয়েছে, কিন্তু পরিশ্রম তো করতেই হবে। পরিবার ভ্রমণ, মাঙ্গলিক অনুষ্ঠান বাড়িতে হওয়ার যোগ রয়েছে, কিন্তু পারিবারিক ঝামেলা হতে পারে। সুপরিকল্পিতভাবে এগুলোকে অ্যাভয়েড করার কৌশলের মাধ্যমে এগুলোকে দূর করার চেষ্টা করবেন এবং সমাধান করতে হবে কৌশলের মাধ্যমে। যতটা সম্ভব অশান্তির মধ্যে না জড়ানোই ভালো। স্বাস্থ্য, পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা থাকবে। সাইনাস, মাইগ্রেন এগুলোর সম্ভাবনা, মানে রোগ হওয়ার সম্ভাবনা, কিডনি, এমনকি অশ্ব ভগন্দর যাদের আছে তাদের কিন্তু একটু সমস্যা হবে। হার্ট, লিভার এগুলোর সমস্যা হওয়ার যোগ রয়েছে। ফুসফুসের রোগ হওয়ার কিন্তু যোগ রয়েছে। এছাড়া থাইরয়েডের সমস্যা হবে, বাতজ ব্যথা এগুলোর কিন্তু সম্ভাবনা আছে। প্রতিদিন পূজা পাঠ করবেন, শিবের পূজা করলে ভালো ফল পাবেন।
মিথুন রাশি, মিথুন রাশির ভাগ্য বর্তমান বছর কিন্তু মিথুন রাশির ভাগ্য কিন্তু বেশ ভালোই, উন্নতির যোগ কিন্তু রয়েছে। আর্থিক দিক থেকেও শ্রীবৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। যারা কর্মলাভের চেষ্টা করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু কর্মলাভের যোগ আছে। চাকুরি যারা করছেন তাদের পদোন্নতি হবে, কিন্তু বদলি হওয়ার যোগ রয়েছে। পদমর্যাদা বৃদ্ধি পাবে। যারা চাকরির চেষ্টা করছেন তারা ভালো মতো চেষ্টা করুন, পরিশ্রম করুন, অবশ্যই কিন্তু ফল পাবেন। আর্থিক দিক থেকেও কিন্তু বেশ ভালো ফল পাওয়া যাবে। তবে গতানুগতিক সব সময় পাওয়া যাবে না, মাঝে মাঝে কিন্তু ডাউনও হতে পারে, একটা মিশ্রিত ফল। ঋণ করবেন না, শোধ করতে পারবেন না, আর ঋণ কাউকে দেবেনও না, টাকা কিন্তু ফেরত পাবেন না। নতুন গাড়ি বাড়ি এগুলোর কিন্তু যোগ রয়েছে। ব্যবসায় কিন্তু অর্থ বিনিয়োগ করতে পারেন যদি জন্মছকে কোনো অসুবিধা না থাকে। শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে যারা ম্যানেজমেন্ট করছেন, যারা যারা ফাইন্যান্সের নিয়ে ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করছেন, সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু বেশ ভালো ফল পাবেন। তারা কিন্তু বেশ ভালো ফল পাবে। বিদ্যা বিদ্যার্থীরা যারা আছেন বিদ্যার্থী যারা আছেন তাদের কিন্তু শ্রম এবং মনোযোগ বৃদ্ধি করতে হবে, অমনোযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যায় কিন্তু বাধাযোগ পরিলক্ষিত হয়। পারিবারিক বিবাহ যোগ, যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু বিবাহের যোগ রয়েছে। পিতা মাতা গুরুজনদের শরীর নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে, ডাক্তার দেখাতে হবে। মাঙ্গলিক কার্য কিন্তু বাড়িতে হওয়ার যোগ রয়েছে। স্বাস্থ্য, ঠান্ডা লাগতে পারে, হজমের গণ্ডগোল, পেটের গণ্ডগোল হবে, অ্যালার্জি হওয়ার যোগ রয়েছে, অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট হওয়ার যোগও রয়েছে। নার্ভের সমস্যা, যাদের সুগার আছে ডাক্তার দেখাবেন, সুগার বৃদ্ধি পাবে। আপনারা বাড়িতে দক্ষিণাকালীর পুজো করবেন এবং দক্ষিণাকালী মায়ের স্তব পাঠ করবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন, এবং মায়ের মাকে স্মরণ করবেন। হনুমানজির স্তব করতে পারেন এবং মন্ত্রপাঠ করতে পারেন। শিবের আপনারা শিব শিবকে প্রতিদিন জল দিন, তা অর্ঘ্য দিন, শিবের মাথায় বেলপাতা দিন, বেলপাতা নিবেদন করুন, শুভ ফল প্রাপ্ত হবেই। এইবার কর্কট রাশি। কর্কট রাশির এই বছরটি কিন্তু শুভ এবং অশুভ, অর্থাৎ গতানুগতিক শুভ যাবে না, গতানুগতিক অশুভ যাবে না, অর্থাৎ মিশ্র ফল আশা করা যায়, মানে টানা শুভ এবং অশুভ যাবে না। সামাজিক মান সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। যারা কর্ম করছেন তারা তো ভালো ফল পাবেন, আর যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, কম্পিটিশান পরীক্ষায় বসবেন বলে মনস্থির করেছেন, তাদের কিন্তু কর্মলাভের যোগ রয়েছে। ব্যবসায় মিশ্র ফল পাবেন। চাকুরি ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে বলা যায় ঋণ কাউকে দেবেন না, ঋণ নেবেনও না, শোধ করতে পারবেন না কিন্তু। অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা দেখা যায়। পারিবারিক সূত্রে অর্থ লাভ হবে। চুরি কিন্তু হতে পারে, সাবধান, চুরি হওয়ার যোগ রয়েছে। মূল্যবান জিনিস কিন্তু আপনার হারিয়ে যেতে পারে, সাবধান। বিদ্যায় সফলতা লাভ লাভের যোগ রয়েছে। কমার্স, আর্টস নিয়ে যারা পড়াশোনা করছেন ভালো ফল পাবেন। আইন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছরটি শুভ। ভাষা এবং গবেষণা নিয়ে যারা রিসার্চ করছেন, এই ভাষা ও গবেষণা বিষয়ক মানে যারা গবেষণা করছেন তাদের কিন্তু ভালো ফল পাবেন। ভাষা নিয়েও যারা গবেষণা করছেন ভালো ফল পাবেন। ভ্রমণের যোগ রয়েছে, দূরদেশ যাত্রাও রয়েছে। পারিবারিক অশান্তির যোগ রয়েছে, কিন্তু এটা পরিকল্পিতভাবে কৌশল কৌশল নিয়ে এগোতে হবে। পারিবারিক অশান্তি করা যাবে না। এমনকি মামলা মোকদ্দমারও যোগ রয়েছে। শ্বশুর বাড়ির সঙ্গে কিন্তু মতবিরোধ হওয়ার যোগ রয়েছে। আধ্যাত্মিক দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা আছে, যাদের সুগার আছে অব অতি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। সুগার যেমন আছে তেমনি প্রেশার, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, মানে রক্তজনিত রক্ত মানে রক্ত বিষয়ক যা আছে যে সমস্ত রোগগুলো, যেমন আপনার সুগার আছে, যেমন আপনার প্রেশার আছে, হ্যাঁ, যেমন থাইরয়েড আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ট্রিটমেন্ট করতে হবে, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। রক্তপাত হতে পারে কিন্তু, তার জন্য কিন্তু সমস্যার সৃষ্টি হবে। প্যানক্রিয়াসের রোগ হতে পারে, ওই যে রক্তচাপজনিত রোগ, বাতজ ব্যথা, হাঁটুর ব্যথা, এগুলো কিন্তু হতে পারে। মাইগ্রেন যাদের আছে তাদের কিন্তু বৃদ্ধি পাওয়ার যোগ আছে। এমনকি যাদের এমনকি নার্ভের সমস্যাও হতে পারে, যাদের নার্ভের রোগ আছে তাদের বাড়বে। এমনকি নতুন করেও এই লগ্নের এই রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সমস্ত রোগগুলো হওয়ার যোগ রয়েছে। হজমের গণ্ডগোল হবে, পেটের গণ্ডগোল হবে। বুঝতেই পারছেন কর্কট লগ্নের শারীরিক দিক থেকে ভোগান্তি আছে, অতি অবশ্য এই কর্কট রাশির শারীরিক দিক থেকে ভোগান্তি আছে। কর্কট রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আপনারা কিন্তু শিব পূজা করতে পারেন, শিব পূজা, হনুমানজির স্তব, মন্ত্রপাঠ এগুলো করতে পারেন। প্রতিদিন সূর্য প্রণাম করবেন, আর সূর্য সূর্যের প্রণাম মন্ত্রটি পাঠ করবেন। ওই যে যে মন্ত্রটি, ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেং মহাদূতিম ধন্তারিম সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি সূর্য সূর্যকে অর্ঘ্য দেওয়ার পর পাঠ করবেন, তাহলে ভালো ফল পাবেন। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না, চারটি রাশি নিয়ে বললাম। আপনারা নিশ্চয়ই যারা এই সমস্ত রাশি লগ্নের এই সমস্ত রাশির জাতক জাতিকারা আছেন তারা অনুষ্ঠানটি নিশ্চয়ই ভালো মতো দেখবেন এবং ভালো ফল পাবেন। প্রতিকার বিধান করুন যদি কিনা ন্যাটাল চার্টে কোনো অসুবিধা থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।